মিডিয়ার কাছে মিডিয়া আমার খাউন দিব, বা মিডিয়ার কাছে জানাও, সরকার দেখবো না, তোমার ব্যবস্থা লইবো না। তো এটা একটা হাস্যকর কথা না? তো এরা মজা লয়, আমরা কষ্ট আছে, এরা মজা লইতাছে। তো এরা কিন্তু না খায় অবাক দেয় নাই, না খাইলে কিরম হয়? এটা কোন ধরনের শাস্তি দিয়েছে আমরা?
সরকারের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
আমরা কি শাস্তি পারবো না? না আমরা অন্যায় করছিলাম?
আজকে আজকে কয় টাকা ইনকাম হয়েছে, কয় টাকা খরচ হয় আপনাদের?
আজকে ভাই হুদা সত্তর টাকা ভাড়া মারছি ভাই, মাইরে এই যে আটকা পড়ছি ভাই। সত্তর টাকা মনে করেন দুইবারে খাইছি, দুইবারে খাইলে কিন্তু আমি যাবে খাইলে পেট ভরে ভাই। ভাতের খিদা কি আপনার আমি যাবে পেট ভরবো? হ্যাঁ করে বললাম যে আমার খিদা লাগছে, আমার সাইরা দেন। আমি চারটা ঘন্টা ধরে এনে বহা, হ্যাঁ ভিতরে কোনো মানুষ বোধ না, ছাড়লো না, ছাড়লোই না আমার গাড়িটা।
আপনার রিক্সা
হ্যাঁ ছাড়লো, কোন গাড়ি ছাড়ছে? হ্যাঁ যে উপরে বাসির গাড়ি, জগন্নাথ দলের বাসির দুইতলা বাস, এই বাস গাড়ি ছাইরা দিছে। এই গাড়িগুলো ছাড়ে, আমগো গাড়ি ছাড়ে না, মানুষ না তো রিক্সা চালাইছে।
রিক্সা ভাড়া দিতে হয় কত আপনার?
পাঁচশো টাকা জমা দিই দৈনিক, আমার ঘরে বাজার লাগে, আমার গাড়ি জমা দেওয়া লাগে পাঁচশো, আমার সংসার আছে, ঘর ভাড়া আছে, কিস্তি আছে, এটি কে দিব আমারে? এই যে আজকে আমি কামে যাই না, আমার গাড়ি জমা আমি কেমনে দিব? আমার ঘরে বাজার আমি কেমনে করবো? আর আমি খামু কেমনে? এটা কি এরা দেখবো না সরকার দেখবো?
সরকারের উদ্দেশ্যে কি বলতে চান এই আন্দোলনের ব্যাপারে?
এরকম প্রতিনিয়ত আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা কিভাবে দেখেন?
আন্দোলন সরকারের দেহুকের আন্দোলন, তাদের মানা দাবি সরকার মানবো, অবশ্যই মানবো, মানবো না কেন? সরকার তো সবার পক্ষেই আছে, সরকার আমার পক্ষে আছে, আপনার পক্ষে আছে, এক পক্ষে আছে, সবার পক্ষে আছে। সরকার মানবো দাবি, তারা সরকারের জায়গার মতো যাক, সরকারের ভবনে যাক, যায় সরকারের ভবনে সরকার জানাক, লাগলে এখানে আন্দোলন করুক, রাস্তায় মানুষ আটকে করবো। এখানে এত মেডিকেল, বড় বড় হসপিটাল, রুগীরা আটটা দিতেছে, অনেক রুগী সিরিয়াস রুগী আটটা আটটা দিতেছে।